আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি নজরুল ইসলাম, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর। আজকে আলোচনা করব যাদের মার্ক তুলনামূলক একটু কম, অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে যারা মার্ক 30-এর বেশি পেয়েছেন, জাস্ট পাশ করেছেন, এবং মানবিকের ক্ষেত্রে 38 থেকে 42, 43, যারা 43-এর বেশি পাবেন তারা ইনশাল্লাহ চান্স পেয়ে যাবেন। অর্থাৎ যাদের মার্ক 38 থেকে 42 পর্যন্ত তাদের কি করণীয়, এসব কিছু আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। শুরুতে দেখি আসলে কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট রয়েছে। আমি আসলে সবগুলো সংখ্যা এ জায়গায় বলছি না, আপনারা যার যে বিশ্ববিদ্যালয়ে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় তার অনুযায়ী আপনি হচ্ছে যে সিট সংখ্যা দেখে নিতে পারেন, কোঠা সহ এবং কোঠা ছাড়া সবকিছু বিস্তারিত জায়গায় দেওয়া আছে। যেমন হচ্ছে আপনার এই জায়গায় সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবগুলোই, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো আমরা সিট সংখ্যা কোঠা সহ এবং কোঠা ছাড়া সবকিছু দিয়ে দেওয়া আছে। এখন কথা হচ্ছে ভাই, আপনার পজিশন যদি সায়েন্সের ক্ষেত্রে 13,000 হয়ে থাকে, যদি 13,000-এর একটু এপাশ ওপাশ হয় বা 14,000 হয়, তাহলে আপনি ধরে নেবেন আপনি নিশ্চিত চান্স পাবেন, এতে কোনো সন্দেহ নেই, আপনার সাবজেক্ট আসবে, কোনো সন্দেহ নেই। মানবিকের ক্ষেত্রে যাদের 4510 যারা পজিশনে আছেন, সেক্ষেত্রে তাদের তো কোনো চান্স না পাওয়ার সুযোগই নেই, মানে অবশ্যই আপনি চান্স পাবেন। আর বাণিজ্যের ক্ষেত্রে 3620 কোঠা ছাড়া আপনারা অবশ্যই চান্স পাবেন। আচ্ছা, এরপরও আমরা বিভিন্ন গ্রুপে দেখতেছি যে সায়েন্সের ক্ষেত্রে 26, 27, 28 হাজার এবং মানবিকের ক্ষেত্রে 8-9 হাজার পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে। এখন কেন হওয়ার সম্ভাবনা আছে এটা যদি আপনারা প্রতিটা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিটা খুব ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন যে এই যে বিষয় আপনার বিভাগ পরিবর্তন, এই বিভাগ পরিবর্তনে একটা নির্দিষ্ট পরিমাণ সিট সায়েন্সের জন্য মানবিক এবং ব্যবসা শাখা এবং মানবিকের জন্য ব্যবসা শাখায় নির্দিষ্ট করে দেওয়া আছে। ওই সিটগুলোতে মানবিকরা চাইলেও তাদের মানবিক শাখা যাইতে পারবে না। অর্থাৎ ইকোনমিক্সে সায়েন্সের জন্য যে সিটটা বরাদ্দ আছে এখানে কিন্তু মানবিকের মার্ক দেখা যাবে 62 পর্যন্ত মানবিকের পোলাপান চান্স পাইছে, আর এক্ষেত্রে বিজ্ঞানের দেখবেন যে 42-এ চান্স পাইছে, মার্ক ডিস্টেন্স 20 হয়ে যাবে। সো এই যে বিষয়টা রয়েছে এটা অনেকেই জানে না। আর হচ্ছে যে অনেকেই আসলে ভাবে যে আমি সায়েন্স থেকে পড়ে এগুলোতে আসবো কিনা। ঘটনা হচ্ছে যাদের মার্ক কম তারা কি করবেন, বিজ্ঞানে যাদের মার্ক 35-এর কাছাকাছি 35+ বা জাস্ট পাশ করেছেন, তাদের সবচেয়ে ভালো উপায় হবে আপনারা যদি একাধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করেন। যদি আপনি আবেদনই না করেন, এক্ষেত্রে দেখা যাবে আপনার চেয়ে কম মার্ক পাওয়া স্টুডেন্ট চান্স হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আপনি আর ওই বিশ্ববিদ্যালয়ে চাইলেও আবেদন করতে পারবেন না। এটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে বিশ্ববিদ্যালয়গুলোতে সিট সংখ্যা অনেক বেশি, যেমন হচ্ছে আপনার এইখানে একটু চোখ তাকালে আপনারা দেখতে পারবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ যে বিশ্ববিদ্যালয়টা আছে, এরকম আপনারা পরিসংখ্যানটা খুব ভালো করে দেখবেন যে কোথায় কতগুলো সিট আছে। জগন্নাথে 2800, 2050, এরপর রয়েছে আপনার এই যে এখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 1500 রয়েছে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 1300 রয়েছে, এই যে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 1500 রয়েছে। এই যে বেশি সংখ্যক যে সিটগুলো রয়েছে, যেমন বেগম রোকেয়া 1300 প্লাস রয়েছে, 1395, এটা তো 1400 কাছাকাছি। এই যে বেশি সংখ্যক যে সিটগুলোতে রয়েছে, সিট সংখ্যা রয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে, এগুলোতে আবেদন করবেন। এক্ষেত্রে আপনার চান্স হলে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা বিষয় খুব ভালো করে খেয়াল রাখবেন, সায়েন্সে যারা আছেন আপনারা অবশ্যই মানবিক এবং ব্যবসা শাখায় আবেদন করবেন, মানবিক এবং ব্যবসা শাখায় অবশ্যই আবেদন করবেন, এবং মানবিকের যারা আছেন তারা ব্যবসা শাখায় অবশ্যই আবেদন করবেন। তবে মানবিকের ব্যবসা শাখায় আবেদন করার ক্ষেত্রে সাবজেক্ট চয়েসটা এমন দিতে পারেন, প্রথমের দিকে দিতে পারেন মার্কেটিং, তারপরে ম্যানেজমেন্ট। কারণ হচ্ছে অনেকেই ভয় পায় যে ভাই আমি তো ম্যাথ পারি না, এক্ষেত্রে আমি কি করব? আপনার জন্য পরামর্শ হচ্ছে প্রথমে মার্কেটিং দিবেন। মার্কেটিং ডিপার্টমেন্ট বা মার্কেটিং শাখাটা একটু ডাইনামিক, এতে ম্যাথের চাপটা কম, থিওরিক্যাল সাবজেক্ট এবং ইন্টারেস্টিং সাবজেক্ট। এরপরে দিবেন ম্যানেজমেন্ট, এটাতেও আপনার ম্যাথের চাপটা কম। এরপরে হচ্ছে আপনার অ্যাকাউন্টিং এবং হচ্ছে ফিন্যান্স দিবেন, তাহলে আর ওই প্রেশারটা থাকবে না। সো মানবিকের স্টুডেন্ট যাদের মার্ক কম তারা হচ্ছে ব্যবসা শাখায় অবশ্যই চয়েস দিবেন বা আবেদন করবেন। আর একটা কথা বলে রাখা দরকার, যাদের মার্ক শেষের দিকে তারা প্রথম ক্যাটাগরিতে সাবজেক্ট পাবেন না, এবং হচ্ছে যে দ্বিতীয় ক্যাটাগরি এবং তৃতীয় ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোর ক্ষেত্রে সাবজেক্ট পাবেন। আরেকটা কথা খুব মাথায় রাখবেন, সেটা হচ্ছে রিপোর্ট করা। মনে করেন আপনি আবেদন করে জাস্ট বসে আছেন যে হ্যাঁ আবেদন করে তো আসি, আমার চান্স হয়ে যাবে। বিষয়টা একদমই এরকম না।
বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আপনাকে ভাইবা বা রিপোর্টের জন্য আপনাকে ডাকা হবে, আপনি যদি রিপোর্ট না করেন তাহলে আপনি পরবর্তীতে মনোনীত হবেন না। সো এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার অভিজ্ঞতার আলোকে বলি, 2022 সালে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে এক বাস, মানে ওরা বাসে রিজার্ভ করে আসছে হাজী দানেশে আপনার হচ্ছে যে রিপোর্ট করতে বা ভাইবা দিতে। ওটা তেমন কিছু ভাইবা কোনো কোশ্চেন করবে না, আপনার জাস্ট উপস্থিতিটা নিশ্চিত করবে। তো রিপোর্ট করতে আসছে, তাদের বাসটা এসে পৌঁছাইছে 12টা 20-এর দিকে দিনাজপুরে, এবং 12টার দিকে আপনার হচ্ছে রিপোর্ট করার সময় শেষ হয়ে গেছে। ওইখানকার স্টুডেন্ট যারা ছিল প্রায় 10 থেকে 12 জন ওই মুহূর্তে চান্স পাইতো এবং তাদের রেজাল্ট হয়ে যায়, যারা 12টার দিকে রিপোর্ট শেষ করে তাদের রেজাল্ট হয়ে যায় 2টার দিকে, এবং 2টা থেকে 4টার মধ্যে তারা ভর্তি কমপ্লিট করে। এত কিছু আপনার এই মুহূর্তে প্রেশার মনে হবে, কিন্তু এটা কোনো বিষয়ই না। বা ক্যাম্পাসে যেই সংগঠনগুলো আছে এগুলো আপনাকে সর্বোচ্চ হেল্প করবে, এগুলো কোনো প্রেশার না। আপনি জাস্ট মাথায় রাখবেন, ঠিক সময়ে রিপোর্টটা করবেন, আর যদি চান্স হয়ে যায় বাকি কাজের ভর্তি হওয়ার কাজে কোনো সমস্যা নেই। সো আমি যদি একদম এক কথায় বলি, যাদের মার্ক তুলনামূলক কম, অর্থাৎ মানবিকের ক্ষেত্রে 38 থেকে 42 এবং সায়েন্সে যারা পাশ করেছেন তারা যেগুলোতে সিট বেশি এবং বিভাগ পরিবর্তন এগুলোতে আবেদন করেন। ইনশাল্লাহ দেখা যাক কপালে কি আছে, হয়তোবা সৃষ্টিকর্তা আপনার সহায় হতে পারে। চেষ্টা করতে ক্ষতি কি। ধন্যবাদ সবাইকে।